রাধে রাধে বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে আবারও তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও রোজ দেখতে পারবে। আর অবশ্যই একটা করে লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। তো দেখো আমার স্নান হয়ে গেছে, তো চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে টিফিন বানালাম। তো চলো আজকে কি টিফিন বানালাম, কি রান্না বান্না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে হলো পরোটা আর এই যে আলু বেগুন ভাজা হয়েছে, মাছের তেল দিয়ে আলু বেগুন ভাজা, এটা দিয়ে আজকে পরোটা খাওয়া হবে। তো এখন এটা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই দোকানে চলে যাবে, তো তাই জন্য তাড়াতাড়ি পরোটা বানিয়ে দিলাম। আর আজকের আকাশটা দেখো, আজকে আকাশটা অনেকটা ভালো আছে। তো কিছু জামা কাপড়ও ধোয়া হয়ে গেল বন্ধুরা। তো দেখি আবার কি হয় আকাশের অবস্থা, এখন তো আপাতত অনেকটা ঠিকঠাক আছে। আর এখানে দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, সকাল সকাল মাছ ভাজা হয়ে গেছে, কেননা আজকে হচ্ছে রবিবার দিন। তো আজকে সকালবেলা তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসে। তো যাই হোক, এখন আগে পরোটাটা খেয়ে নিই, তারপরে কি রান্নাবান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে সবার জন্য রেডি করে নিলাম। বস এখানে বস। এই যে আমাদের ছোটু চলে এলো খেতে, আর তোমার দাদাভাইও বসে পড়েছে খেতে। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো রান্নার জন্য বাঁধাকপি কেটে নিয়েছি। এটা বাঁধাকপি ঘন্ট করব মাছের মাথা দিয়ে। আর এই যে শোলা কচু আর আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো আজকে বেশি কিছু রান্না হবে না বন্ধুরা। আর দেখো আকাশটা অন্ধকার করেছে, এই যে আকাশটা অন্ধকার করেছে, যখন তখন মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো ঠিক আছে, আমি রান্নাটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, দেখো এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হচ্ছে। তো বাঁধাকপি ঘন্টটাও হয়ে গেছে প্রায়, 1-2 মিনিট পরে এটাও নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, সব কিছু এই ঘরে নিয়ে এলাম। তো এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হয়েছে, আর হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের তেল ভাজা, আর শোলা কচু দিয়ে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে রান্না বন্ধুরা। তো এখন বাচ্চাদেরকে খেতে দিব, ওদেরকে খেতে দিয়ে চলে যাব বাসন মাজতে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। আর অবশ্যই আবারও বলছি বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আর নতুন, সরি, কি থেকে কি বলছি, এতটা গরম পড়েছে বন্ধুরা। আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দুই ছেলেকে খাবার দিয়ে দিলাম, ওরা এখন খেতে বসছে। সরকে বসতে দে। এই যে এখানে বড় ছেলে আর এই যে ছোট ছেলে। তো যাই হোক, আমি এখন যাব বাসন মাজতে। তো বাসনটা মেজে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। নে, তোরা খাওয়া শুরু কর। এই যে ছোট ছেলের গাল ফুলে গেছে, বকা দিচ্ছি ওকে আমি, তার জন্য ও রেগে ভোম হয়ে গেছে। এই দেখো ওর মুখটা। যাই হোক, ক্যামেরার সামনে একটু হেসে দিল, কিউট হাসি। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সারাদিন আসা হয়নি, তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। দুপুরে খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তো আর আসতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যা বললেও ভুল, এখন বাজে 8টা। তো এখন আমাদের টিফিন হবে, 8টার সময় আমাদের টিফিন। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিন আমাদের টিফিনটা অনেকটা লেটেই হয়। তো আজকে কি টিফিন হচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে টিফিনটা কি। তো এই হচ্ছে আজকের টিফিন। তোমাদের দাদাভাই এইমাত্র হচ্ছে চাউমিন নিয়ে এলো, তো এখন আমাদের টিফিন হবে চাউমিন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখানে ভিডিওটা শেষ করে দেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই বন্ধুরা, যারা নতুন এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আর অবশ্যই একটা লাইক করে দিও, কেননা তোমাদের একটা করে লাইক আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে বন্ধুরা। তো এইভাবে প্লিজ পাশে থেকো, সাথে থেকো। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি, টাটা।